এখন অবস্থান করছি সদরঘাট লঞ্চ টার্মিনাল। আজকে ঢাকা থেকে ঈদের দ্বিতীয় দিনে, অর্থাৎ ঈদের পরদিন কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে যাত্রীদের উপচে পড়া ভিড়। তো এখন সদরঘাটে অবস্থান করছি। এমবি টিপু 13 বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো প্রত্যেকটি লঞ্চের কানায় কানায় কিন্তু পরিপূর্ণ যাত্রী আজকে ঢাকা থেকে যাচ্ছে। তারা ঘরমুখ মানুষের ভিড় উপচে পড়া, নারীর টানে বাড়ি ফেরার উদ্দেশ্যে কিন্তু ঈদের পরদিনও উপচে পড়া ভিড় সদরঘাটে। তো এমবি টিপু 13 নৌযানটি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ছেড়ে যাবে এমবি কর্ণফুলী 13। 7টা 45 মিনিটে টিপু 13 এবং 8টায় ছেড়ে যাবে কর্ণফুলী এবং 8টা 20 মিনিটে রয়েছে এমবি ফারহান 6 বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমউদ্দিন মঙ্গল শিকদার। আর 8:30টায় রয়েছে এমবি তাসটিপ নৌযানটি রয়েছে তাসটিপ 4। তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রীর ঢল সদরঘাটে। আজকে ঈদের দ্বিতীয় দিনে কিন্তু ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে প্রত্যেকটি নৌযান। আমি ঘাটে প্রবেশ করার আগে কিন্তু অসংখ্য নৌযান ছেড়ে গেছে ঢাকা থেকে। সেই নৌযানগুলো কিন্তু একেবারে ভরপুর যাত্রী নিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আল ওয়ালিদ 4 নৌযানটি 9টা 25 মিনিটে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমউদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে দুইটি নৌযান ছেড়ে যাবে, কারণ যাত্রীর চাপের জন্য কিন্তু আজকে দুইটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। তো রাজহংস 8 নৌযানটি ছেড়ে যাবে, সঠিক কয়টা বাজে ছেড়ে যাবে তা জানি না, কিন্তু ভাসানচরের উদ্দেশ্যে একটি নৌযান কিন্তু 9টা 50 মিনিটে ছেড়ে যায় ঢাকা নদীবন্দর থেকে। তো আপনাদেরকে একটু যাত্রীর চাপ দেখানোর জন্য কিন্তু অবস্থান করছি ঘাটে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে অভিযান 3-এর ব্যানারে ছেড়ে যাবে আল আরাফ 7। আল আরাফ 7 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে। আল আরাফ 7 শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পাশাপাশি এমবি মানিক 5 নৌযানটিও ছেড়ে যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে, দেখতে পাচ্ছেন। এবং আরো অসংখ্য নৌযান আছে এবং ভরপুর যাত্রী চাপ, প্রত্যেকটি নৌযানের কানায় কানায় পরিপূর্ণ। আজকে ঈদের দ্বিতীয় দিন রবিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে এবং ভরপুর যাত্রী নিয়ে 8:30টায় ছেড়ে যাবে মানিক 5 এবং 8টা 40-50 মিনিটে ছেড়ে যাবে আল আরাফ 7। দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়ের কারণে কিন্তু এগোনো যাচ্ছে না।
এবং চাঁদপুর নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আঁচল 6 এবং সোয়ারিঘাট থেকে এসেছে। এবং আরো একটি নৌযান দেখা যাচ্ছে পিছনে, মর্নিং সান 5 নৌযানটি এখনো আমি গাড়তাছি না ভাই, আপনি মর্নিং সান 5 নৌযানটিও ছেড়ে যাবে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে। ঈদের পরদিনও কিন্তু একেবারে ভরপুর যাত্রী চাপ সদরঘাটে। দুইটি নৌযান ছেড়ে যাবে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে এবং কুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে কিছুক্ষণ আগে এমবি টিপু 0 নৌযানটি ছেড়ে গেছে ঢাকা নদীবন্দর থেকে। এখন ঘাটে অবস্থান করছে এমবি টিপু 12 নৌযানটিও ছেড়ে যাবে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে। এবং ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সুন্দরবন 12 এবং বরিশালের উদ্দেশ্যে অসংখ্য নৌযান আছে, সেগুলো ধারণ করব আরেকটু পরে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যেও কিন্তু আজকে একাধিক নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে, কারণ প্রচুর পরিমাণ যাত্রীর চাপ। এই কারণে কিন্তু আজকে স্পেশাল ট্রিপে কিন্তু অসংখ্য নৌযান ছেড়ে যাচ্ছে। তো আর বাইজিদ জুনাইদ 1 নৌযানটি সোয়ারিঘাট উড়ারচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে, ঘাটে বার্থিং করছে, দেখতে পাচ্ছেন।